আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের একটি খুবই সুন্দর অনুষ্ঠান। আমরা তারাবির পরে আমাদের এক বন্ধু আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ সাহেব, উনি আমাদেরকে ইনভাইট করেছেন। উনি ইনভাইট করেছেন, আমাদেরকে বলেছেন গরুর গরুর নেহারি আর হলো সাদা ভাত, মাছ, বিভিন্ন ধরনের মাছ, কই মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, আর হলো গরুর গরু গরুর ভুনা। তো আমরা চিন্তা করলাম দুই সাইডে বসছে, এক সাইডে হলো যারা রুটি আর হলো নেহারি খাবে তারা, আরেক সাইডে হলো যারা সাদা ভাত বিভিন্ন ধরনের মাছ দিয়ে খাবে তারা এক সাইড। তো এখানে গরুর ভুনাটা অনেক সুন্দর, খুবই সেরকম হয়েছে, হুজুররা পাকাইছে। ফরিদাবাদ মাদ্রাসা, মাদ্রাসার ছাত্ররা ওরা আসলে খুবই ভালো পাক জানে, তাদের লোক আছে। এই যে দেখেন নেহারি, নেহারি বলতে আসলে এটা নেহারির মতোই, কিন্তু গরুর মাংস সহ আছে। সবাই বসে আছে কখন খাবার আসবে। এই যে ওনারা সাদা ভাত খাবে, সবাই অপেক্ষা আছে সাদা ভাত মাছ। আসলে যারা সাদা ভাত মাছ খাবে তারা আসলে সাদা ভাতও খাবে, মাছও খাবে, গরুর মাংস খাবে, তারা দুইটা জিনিসই পাচ্ছে। আর যারা রুটি খাবে তারা তো রুটি, যে নেহারি, হ্যাঁ, এটার সাথে মাংস সহ আছে নেহারিটার সাথে, খুবই সুস্বাদু, খুব মজা। তো আমরা সাদা ভাত, ভাতের পর আমরা নেহারি দিয়েও খা খেলাম, আসলে খুবই মজা হয়েছে।